অমৃত রস। হরিনামের এক নাম অমৃত, যা খেলে অমৃত খেলে দেবতারা অমর হয়ে গেছিল। দেবতাগুলো কিভাবে অমর হয়েছিল জানেন? অমৃত খেয়ে। অমৃত কোথায় পেয়েছিল গো? কোথায় পেয়েছিল বলেন তো, কেউ জানেন? যখন দেবতারা সমুদ্র মন্থন করেছিল, একটু শুনুন, খুব দরকারি, মানে খুব খুব গুরুত্বপূর্ণ কথা এগুলো, শাস্ত্রের কথা, আমার না। সমুদ্র মন্থন যখন হয়েছিল, দেবতা এবং রাক্ষসগণ মিলে চুক্তি করে সমুদ্র মন্থন করেছিল। কেমন চুক্তি? ওখানে যা যা বের হবে রাক্ষস এবং দেবতা উভয়ে ভাগ করে নেবে, এরকম চুক্তি করে, মানে ওই জল থেকে যেরকম জল থেকে মাছ মাছ ধরবে যেরকম ধরে, তো দেবতা রাক্ষস মিলে ভাগাভাগি করে আগে কথা হয়ে গেছে। সমুদ্র মন্থন করে কি কি বের হলো? অমৃত বের হলো, আর কি বের হলো? বিষ বের হলো, কালকুটরে বিষ। এক বিন্দু যদি কোনো জায়গায় পড়ে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই কালকুটরে বিষকে রক্ষা করতে আমার মহাদেব প্রভু, কোন দেবতা পারল না, প্রভু প্রভু মহাদেব নিজেই ভক্ষণ করলো, নিজেই ভক্ষণ করলো। কণ্ঠ তার নীল হলো, তার জন্য নাম হলো নীলকণ্ঠ। সেই কালকুটরে বিষ আর অমৃত, অমৃত নিয়ে ছুটোছুটি করতে লাগলেন, কার আগে কে খাইতে পারে। তো দেবতাগণ খুব চালাক, দেবতারা সবাই অমৃত পেল, তারা অমৃত অমর হলো, কিন্তু রাক্ষসগণ পেল না। এর এর মাঝখানে একটা অনেক অনেক কথা আছে। রাক্ষসগণ যদি অমৃত পায়, তারা যদি অমর হয়, তাহলে পৃথিবীকে আর পৃথিবী বানাতে, পৃথিবী আর পৃথিবী থাকবে না, ধ্বংস হয়ে যাবে। তার জন্য ভগবান শ্রী বিষ্ণু চালাকি করে তাদের অমৃত দেয়নি। যাই হোক, তো দেবতাগুলো যেমন অমৃত পেয়েছিল তখন সত্য যুগের কথা, আর এখন কলিযুগের যুগের কথা। কলিযুগে বাবা এই হরিনাম অমৃত রস আমার গৌর হরি নিয়ে এসেছে। আমাদের তো মৃত্যু অবশ্যই হবে, কিন্তু হরিনাম অমৃত যদি পান করা যায় তার কোনোদিন মৃত্যু হবে না। জন্ম মৃত্যু এটা নিয়তির খেলা, এটা হবেই, কিন্তু যারা হরিনাম অমৃত পান করবে তারা কোনোদিন মরবে না। এটা ভাববেন না আবার আমি মরবো না হরিনাম করলে, এটা না, মরতে হবে, কিন্তু আত্মার মরণ হবে না, সদা সর্বদা প্রভুর চরণে স্থান পাবেন। তাই বলছেন অমৃত হরিনাম। এই অমৃত হরিনাম আমাদের আমাদের সবাই মিলে আবার করতে হবে।
কি করে? একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
হরে রাম হরে রাম রাম হরে হরে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলি বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে।
হরে
তোরা আয় রে আয় রে আয়, তোরা আয় রে আমার ভাই।
হরে রাম
চল রে চল সবাই বৃন্দাবনে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে সবাই বৃন্দাবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।